17 জুলাই থেকে কোটা বিরোধী আন্দোলন রূপ নেয় গণমানুষের আন্দোলনে। যাত্রাবাড়ীতে গড়ে ওঠে জুলাইয়ের অভেদ্য প্রতিরোধ। হলগুলো থেকে বের করে দেয়া হয় ছাত্রলীগকে, বন্ধ করে দেয়া হয় মোবাইল ইন্টারনেট। আর সন্ধ্যায় কালো শাড়ি পরে শেখ হাসিনার সেই শোক প্রকাশ আবারও ক্ষুব্ধ করে তোলে জনতাকে। সুমাইয়া ঐশীর রিপোর্টে ফিরে যাব 17 জুলাইয়ের সেই ঘটনাবহুল দিনটিতে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
১৬ July রংপুরে ঘটে অভ্যুত্থানের বাঁক বদলে দেওয়ার ঘটনা।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
এই একটি মৃত্যুর খবর সব ধৈর্যের বাঁধ ভেঙে দেয়। আন্দোলনে আসে নয়া মোড়। পরদিন ১৭ জুলাই ক্ষমতাশালীদের রক্তচক্ষু উপেক্ষা করে শুরু হয় হলগুলো ছাত্রলীগ মুক্ত করা।
মেয়েদের হলগুলো মুক্ত হওয়ার পরে মহসিন হল এই জায়গার ভিতরে মহসিন হল, জহু হল আগে চলে আসে। প্রথমবার ছাত্রলীগ যারা করতো সেই বিদ্রোহী গ্রুপ, অনেকগুলো ছাত্রলীগ আমরা কট্টর ছাত্রলীগ হিসেবে জানতাম, যারা আমাদেরকে হামলা করেছে একসময়, তাদেরও একটা গ্রুপের আসলে ওই সময়ের ভিতরে ওই বোধোদয়টা হয়েছে।
১৬ তারিখ আবু সাইদ, ওয়াসিম সহ সারা দেশে নিহত হয় অন্তত ৬ শিক্ষার্থী। শহীদদের আত্মার মাগফিরাত কামনায় এদিন রাজু ভাস্কর্যের সামনে গায়েবানা জানাজার আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তবে জানাজা শুরুর আগেই আবারও শুরু হয় পুলিশের হামলা, টিয়ারশেল নিক্ষেপ আর লাঠিচার্জ। পরে বিকেল ৪টার দিকে ঢাবি উপাচার্যের বাসভবনের সামনে গায়েবানা জানাজা পড়েন আন্দোলনকারীরা। এদিন সারা দেশে নিহতদের আত্মার মাগফিরাত কামনায় গায়েবানা জানাজার আয়োজন করা হয়।
সোয়াট টিম স্নাইপার নিয়ে সবার নিচে এভাবে হলো গিয়ে পজিশন করে দাঁড়িয়েছিল, তার উপরে বিজিবি AK-47 নিয়ে, এবং মূল যে আক্রমণটা করেছিল সেটা হলো গিয়ে পুলিশ।
ধরপাকড়ও চলে। তবে এদিন সাহসী শিক্ষকরা শাহবাগ থানা থেকে ছাড়িয়ে আনেন আটক করা দুই শিক্ষার্থীকে। এদিন ঢাকার যাত্রাবাড়ি, শরীয়তপুর, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, মুন্সিগঞ্জ সহ সারা দেশে চলে বিক্ষোভ, সড়ক মহাসড়ক অবরোধ। আর সেই সব কর্মসূচিতে চলতে থাকে ছাত্রলীগ, যুবলীগ আর আওয়ামী লীগের সশস্ত্র হামলা। এদিন আহত হয় শত শত মানুষ। সারা দেশে শিক্ষার্থীদের ওপর বহুমুখী ক্র্যাকডাউনের মধ্যেই আসে ক্যাম্পাস বন্ধ আর হল ছাড়ার নির্দেশনা। সন্ধ্যার মধ্যেই ক্যাম্পাস ফাঁকা না করলে কোনো ছাড় না দেওয়ার হুমকি দেয় পুলিশ। এদিন সন্ধ্যা ৭টায় বক্তব্য দেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে।
শোক প্রকাশের এই ধরন দেখে মন গলেনি কারোরই। উল্টো শুরু হয় সোশ্যাল মিডিয়ায় ট্রল।
যারা মৃত্যুবরণ করেছে।
অন্যান্য মন্ত্রীরাও হুঙ্কার ছাড়তে থাকেন।
ছাত্রদল,
ছাত্র শিবিরের ক্যাডার বাহিনী।
এদিন রাতে হঠাৎই মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেয় সরকার। হিতে বিপরীত হয়। আন্দোলন নিয়ন্ত্রণের বদলে ক্ষোভ বাড়তে থাকে আরও। সারা দেশে নিরস্ত্র সাধারণ শিক্ষার্থীদের ওপর পুলিশ, র্যাব, বিজিবির হামলার প্রতিবাদে ১৮ জুলাই থেকে কমপ্লিট শাটডাউন ঘোষণা করে শিক্ষার্থীরা। রাত ৮টার দিকে যাত্রাবাড়িতে মেয়র হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। ব্যাপক পুলিশ মোতায়েন সত্ত্বেও দমানো যায়নি রাজপথে নেমে আসা সাধারণ মানুষকে। আসলে এই দিন থেকেই জেগে উঠেছিল জুলাই আন্দোলনের লেনিনগ্রাদ যাত্রাবাড়ি। ৫ আগস্ট পর্যন্ত যেই স্থানটিতে বহু চেষ্টা আর শত শত লাশ ফেলার পরও নিয়ন্ত্রণে নিতে পারেনি তখনকার আইন শৃঙ্খলা বাহিনী। Sumaiya Oishi, Jamuna news, Dhaka.